হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো পেঁপে দিয়ে ডিম। ডিম পেঁপে আমি সিদ্ধ করে নিয়েছি, এদিকে মশলাও বেটে নিয়েছি। মশলার মধ্যে আছে কাঁচ পেঁয়াজ বাটা, টমেটো বাটা আর আদা রসুন কাঁচা জিরে বাটা। এবার আমি রান্নাটা শুরু করব। রান্নাটা করব আমি সর্ষের তেলে। ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ডিমের সঙ্গে পেঁপেগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম। ডিম পেঁপে একসঙ্গে সিদ্ধ করেছি, ওটা আমি দেখাইনি। রান্নার আগে সিদ্ধটা করে নিয়েছিলাম। সম্পূর্ণটা দেখাতে গেলে তো অনেক টাইম লেগে যাবে। পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার দেব কালো জিরে একটি এলাচ, শুকনো লঙ্কা। আর আমি রান্নাটা করব বাটা মশলায়। পেঁয়াজ বাটা,
তোদের দোকানের একটা দুধ ছিল।
এবারে আদা রসুন কাঁচা জিরে বাটা, এবার দিয়ে দেবো টমেটো বাটা। এবার এটা কষিয়ে গুঁড়ো মশলাগুলো দেবো। মশলাটা কষানো হয়ে গেছে।
না, ওটা আমি ওই আমার দুটো দিন তো চালিয়ে
কি হয়েছে?
আমি দুটো বাসন
যন্ত্রণা যন্ত্রণা ভাব লাগছে না নিঃশ্বাস প্রবলেম হয়েছে?
মশলাটা কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো।
আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ঝোলটা একটু আমি বেশিই রাখবো, সেই জন্য জলটা বেশি দিয়েছি। পেঁপের ঝোল, পেঁপে খাওয়া তো শরীরের পক্ষে অনেকটাই ভালো। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আবারও আর আসবো আর একটি রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।
এই অবধি ছিল।